আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন আরেকটি ব্লগে। চলুন তাহলে যাওয়া যাক। আমরা এখন আছি শিমরাইল চিটাগাং রোড, আর আমরা যাব কিছু কেনাকাটা করতে। আর আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন চিটাগাং রোডে কি কি পাওয়া যায় এবং তার মূল্য কি। চলে এলাম চিটাগাং রোড মার্কেট।
রাখেন রাখেন।
আমরা চিটাগাং রোড মার্কেট চলে এলাম।
লোক নাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের মুরগি পাওয়া যায় এবং পিওর যে দেশি মুরগি এই দেখতে পাচ্ছেন, একদম গ্রামে পালিত দেশি মুরগি। হাঁস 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 হাঁস। দেশি মুরগি 570 টাকা কেজি আমাদের চিটাগাং রোডে। আর বিভিন্ন এলাকায় আমি একটু আগে সকালবেলা ঘুরে আসছি, সারুলিয়া 600, সানারপাড় লন্ডন মার্কেট 620, আর আমাদের শিমরাইল চিটাগাং রোডের মার্কেটে 570, 60-70। তাহলে আপনারা বুঝেন এবার যে আমাদের সিদ্ধিরগঞ্জ এরিয়া যে বাসী আপনারা যারা আছেন, যারা দেশি মুরগি খান এবং নিতে চান, তারা কোনখান থেকে নেবেন? তাহলে সঙ্গেই থাকুন, আমি আছি নজরুল ইসলাম টিটু আপনাদের পাশে, দেখতে থাকুন।
এটা আলাদা দিয়ে।
আমি এখন বাজারের ভিতরে, বাহ আখ, হ্যাঁ বাজারের ভিতরে এখন আখ পাওয়া যায়।
আমাদের শিমরাইল চিটাগাং রোডের বাজার, এর আগেও আমি এই বাজারের ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আজকে সুযোগে বাজার করতে এসে পড়লাম, আজকে একটি ভিডিও করে নিলাম। এখানে কিনা পাওয়া যায় আমাদের বাজারে সব কিছু আছে। এই যে জলফি আছে, আনসিজন জলফি, এখনো সিজন পুরোপুরি আসে নাই।
কাঁচা আম,
কাঁচা আম, কাঁচা তেঁতুল সমস্ত কিছু পাওয়া যায় আমাদের এলাকার এই শিমরাইল চিটাগাং রোডের বাজারে। এটা হীরাঝিলের ক্যানেল পাড়া অবস্থিত। বাহ, শাক সবজি থেকে শুরু করে এই যে
পেয়ারা কত করে?
বোম্বাই মরিচ,
80 টাকা। দাম হইল না? আর কম না?
তাল,
তাহলে তো এখন আজকে নিলে সময়
কাঁচা হলুদ,
আম
জরুরি সমস্ত জিনিস পাওয়া যায়, সমস্ত জিনিস এখানে পাওয়া যায়।
আম কত করে? 240 টাকা কেজি কাঁচা আম।
আম কত? 240 টাকা কেজি।
একটা
আরে এটা বাদ দেন, 200 টাকা কেজি রাখেন। এটা দেখেন কতটুকু
পেয়ারা কিলো
ল।
80 টাকা কয় কেজি।
হ্যাঁ, 48 টাকা দেন। এটা এই আমটা এখন 48 টাকা দাম পড়ছে।
আর পেয়ারা কত রাখবেন? পেয়ারা
তারপরে যে পাওয়া গেছে এই সিজনে কাঁচা আম, এটাই বড় কথা।
পেয়ারা আর কম রাখেন, 70 টাকা রাখেন।
দেন ওইটা দেন।
দেন 1 কেজি
পেয়ারা 70 টাকা কেজি।
না রে বাবা, বানকি দে।
ওয়াও, ল বিলাতি ধন্যবাদ।
আমরা বলি 60 টাকা গো, পেয়ারা 80 টাকা।
250 গ্রাম মরিচ দিন।
মরিচ কত?
250 গ্রাম 50 টাকা।
250, তার মানে 200 টাকা কেজি। হ্যাঁ, মরিচ 200 টাকা কেজি, কাঁচা মরিচ। আর বোম্বাই মরিচের পিস কত?
চারটা হলো 30 টাকা।
চারটা 30 টাকা।
দাম বেশি হলো না?
দাম বেশি।
দুইটা 10 টাকা রাখেন, দুইটাই যথেষ্ট, দুইটা ল। এই যে আমাদের বাজার এরিয়ার সব দোকানদার দেখতে পাচ্ছেন। আসলে আমাদের বাজারটা অনেক সুন্দর, যদি খালটা সংস্কার করা হতো, যে পাশের খালটা এখানে এই আবর্জনা না দেখা যাইতো, তাহলে আমাদের বাজারটা ছিল অসাধারণ। কারণ আমাদের বাজার এরিয়া সমস্ত কিছু পাওয়া যায়, কোনো কিছুর জন্য আর বাইরে যেতে হয় না আমাদের সিদ্ধিরগঞ্জবাসী। কথাটা সত্যি বলছি না যে আমাদের সিদ্ধিরগঞ্জ এরিয়া শিবরাল সবই পাওয়া যায়। <laughs>
এ দিলই, হ্যাঁ, এই দুইটা।
ঠিক আছে, হ্যাঁ।
এই দুইটা। এই যে।
আজকে আর বেশিক্ষণ বাজারে ঘুরলাম না, আবার অন্য কোনো দিন বাজারের ফুল ব্লগ নিয়ে চলে আসবো। মাছ বাজার থেকে শুরু করে সমস্ত বাজার, সিদ্ধিরগঞ্জের বাজারে কোনটা কি দাম সেটা নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আজকে জরুরি একটা কাজ থাকায় এখানে ব্লগটি শেষ করতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করি যেন ভালো থাকেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 80 টাকা, 75 টাকা।
পেঁয়াজ 80 টাকা,
টাকা কোনটা?
75 টাকা।
এটা 75।
70 রাখেন।
72 টাকা কিলো, 72 টাকা কিলো, 75 টাকা কি হবে?
পেঁয়াজ আমাদের সিদ্ধিরগঞ্জের মার্কেটে
কোনটা লমু?
75 টাকা কেজি।